স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া যেখানে সেখানে যায়, স্বামী বাধা দিলে ঝগড়া করে, এ সম্পর্কে কিছু বলবেন? আজকাল আমাদের বোনদেরকে অতিরিক্ত স্বাধীন চেতা করে দিছে কিছু মানুষ। তারা মহিলাদেরকে উস্কাই দিছে যে কিসের স্বামীর কথা শুনবা, স্বামীর কথা মানবো না, বদ্ধ করে থাকবো না, এসব স্লোগান শিখিয়ে দিছে না? ভাইরা আমার, এটাতে মনে হয় যে স্বামী খুব, এই বউরা মহিলারা খুব স্বাধীন হয়ে গেছে। কিছুটা স্বাধীনতা হয়তো হয়, কিছুটা হয়তো স্বাদ উপভোগ করে, মজা উপভোগ করে, কিন্তু ভাইরা একটা সময় সে বুঝতে পারে যে এটার দ্বারা তার ক্ষতি হয়। সবচেয়ে বড় ক্ষতি হলো ইমানদার নারীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাওয়ার জন্য চারটি ফর্মুল, চারটি আমল দিয়েছেন, চারটি কন্ডিশন দিয়েছেন। এক হলো ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরা, রমজান রোজা রাখে এবং স্বামীর আনুগত্য চলে, তিন নম্বর। আর নিজের লজ্জাস্থান হেফাজত করে, জেনা ব্যভিচার করে না, হারাম রিলেশন করে না, দুই নম্বরই পথ থেকে বাঁচিয়ে রাখে নিজেকে। এই চারটা কাজ করলে ওই নারীর জন্য জান্নাত আল্লাহ তাআলা সহজ করেন, সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করে। এই জন্য ভাইরা আমার, আমাদের মা বোনরা স্বামীর নির্দেশ মেনে চলতে হবে যতক্ষণ পর্যন্ত অন্যায় নির্দেশ না করবেন। তিনি বাহিরে যাবেন, কোথাও যাবেন, স্বামীর অনুমতি নিয়ে যাবেন, তেড়ামি করবেন না। আল্লাহকে খুশি করার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে হবে, মনে না চাইলেও, নিজের বিরুদ্ধে যুদ্ধ করে সংগ্রাম করে হলেও স্বামীর আনুগত্য করার চেষ্টা করবেন যদি সে কোনো অন্যায় নির্দেশ না করে। অতএব বাহিরে যেতে, কোথাও যেতে স্বামীকে বলে যাবেন, পারমিশন নিয়ে যাবেন, প্রয়োজনে মহব্বত ভালোবাসা দিয়ে পারমিশন আদায় করে নিয়ে আপনি যদি কোনো যৌক্তিক কাজ যেতে চান অবশ্যই যাবেন। হ্যাঁ, আপনার একেবারে ফরজ কাজ যেতে দিচ্ছে না, কথার কথা, আপনি অসুস্থ, আপনার বাবা মা মরে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, সেখানেও আপনার সাথে কোনো সম্পর্ক তাদের সাথে রাখতে দিচ্ছে না, তো সেই কথা আপনি মানতে বাধ্য নন। কিন্তু আপনার বাবার বাড়ি যাবেন, কোথাও বেড়াইতে যাবেন, তো অবশ্যই তাকে পারমিশন নিয়ে, আস্থা নিয়ে তারপরে যাবেন, মন গড়া চলে যাবেন না। অনেক বোনরা আছে আজকাল এগুলো মানতে চান না, নিজের আমল নিজে নষ্ট করে। রমজানের তারাবির নামাজ প্রত্যেক মসজিদে খুবই স্পিডে পড়ানো হয়। হাফেজ ভাইদেরকে জিজ্ঞাসা করলে বল এত স্পিডে কেন পড়ান, উত্তরে বলে মুরব্বী মুসল্লিদের চাপে। সেক্ষেত্রে হাফেজদের করণীয় কি? ভাইরা আমার, কোরআনে কারীম রমজানে তারাবিতে একবার খতম দেওয়া, তেলাওয়াত দেওয়া, এটা পূর্বসূরি সালাফদের অনুসৃত সুন্নাহ, এটা করতে পারলে ভালো হয়। কিন্তু খতম দিতে গিয়ে যদি তুফান মিল মার্কা তা খতম দেন এবং কি পড়েন ওটা হাফেজ সাহেব ছাড়া আর আল্লাহর জমিনে মানুষ খুব একটা বুঝে না, পিছনে মুসল্লিরা শুধু শেষে ইয়ালামুন আর তালামুনের টান শুনে আর বাকি কিছু না বুঝে, তাহলে এই খতম তারাবির কোনো মানে হতে পারে? এর চাইতে বরং সূরা তারাবি পড়া ভালো। এর চেয়ে বরং এত যদি আপনার সময় কম থাকে আপনি সূরা তারাবি পড়েন, আপনার খতম তারাবি পড়তে বলছে কে? খতম তারাবি যদি পড়েন তাহলে হুলস্থুল করতে পারবেন না। অনেক মসজিদগুলোতে এটা হয়। ভাইরা আমার, একটু আস্তে আস্তে হাফেজ সাহেবরা যদি তারাবি পড়ায় তাতে দশ মিনিট বা পনেরো মিনিট সময় বেশি লাগবে, এর বেশি লাগবে না। এই দশ পনেরো মিনিটের জন্য আমরা দেখা যায় অস্থির হয়ে যাই, পাগল হয়ে যাই। এবং আজকাল মুসল্লিরা হাফেজ সাহেবের যোগ্যতা প্রমাণ করে কয় মিনিটে শেষ করছে, বলে যে আমাদের হাফেজরা খুব তুখোড় হাফেজ, কারণ এরা মাত্র পঞ্চাশ মিনিটে শেষ করে দিছে। পাশে মসজিদে হাফেজ তার পাঁচ মিনিট বেশি হয়েছে। এটা বুঝে না, যার টাইম যত বেশি লাগে তার নামাজ তত মানসম্মত হয়, সে হাফেজ তত ভালো হয়। আচ্ছা, আপনারা যারা সাইকেল চালাতে জানেন, সাইকেল জোরে চালানো সহজ না আস্তে চালানো সহজ? কয় জোরে চালানো সহজ বলে। আপনারা যদি আমি বলি একটা বাচ্চা যেরকম হাঁটে ওরকম আস্তে সাইকেল চালান তো পারেন নাকি দেখেন তো? নতুন নতুন যখন সাইকেল চালানো শিখে মানুষ, দেখবেন যারা শিখাইতে যায় ধরে রাখা যায় না, হনহনায় দৌড় দেয়, ঠিক না? কিন্তু আস্তে আস্তে চালাতে গেলে পড়ে যায়, এটা পারে না। ঠিক একইভাবে যারা গাড়ি চালায়, গাড়ি ড্রাইভ করে, খুব আস্তে আস্তে পিঁপড়ার মতো গতিতে চলবে, এটা সহজ না। উড়াইতে সবাই পারে, চাপ দিলেই দৌড় দেয় বোমো করে, কিন্তু আস্তে চালাতে পারে না। ঠিক একইভাবে অনেক হাফেজ আছে দেখবেন যে তুখোড় পড়ে চলে যাচ্ছে, তারা আস্তে আস্তে পড়তে পারে না, এরপর সে পারে না। তো এই জন্য যে হাফেজ যত বেশি সময় নিয়ে তারাবি পড়ে, তার তারাবি, তার নামাজ, তার তেলাওয়াতের কোয়ালিটি, মান তত উন্নত। মাত্র দশ পনেরো মিনিটের বেশ কম হয়। এই জন্য মুসল্লিরা কেউ যদি ডিস্টার্ব করে হুজুর হাফেজ সাহেবকে, আপনারা বাকিরা হাফেজ সাহেবের পাশে থাকবেন যে না, আমরা হুলস্থুল মার্কা পড়া পড়বো না, তুফান মিল মার্কা নামাজ পড়ে লাভ নাই। নামাজ যদি সুন্দরই না হয় নামাজ পড়ে কি লাভ? অতএব তারাবি আস্তে আস্তে পড়বেন তো ইনশাআল্লাহ। হাফেজ সাহেব বেচারাদেরকে সাহস দিবেন, সহযোগিতা করবেন যেন তারা এটা করতে পারে।